বাংলাদেশ বি দলকে হারাতেও ভারতের প্রয়োজন হয়েছে আম্পায়ারের সাহায্য। এটা তো নিয়মিত দৃশ্য। শেষ কবে তারা বাংলাদেশের সাথে লড়াই করতে নেমেছে কিন্তু আম্পায়ারের সাহায্য নেয়নি। এবারেও দেখা গেছে সেই একই দৃশ্য। আর এভাবেই তো বাংলাদেশকে হারিয়ে টিকিট কেটেছে ফাইনালের। টস জিতে এদিন ফিল্ডিং করার সিদ্ধান্ত নেয় বাংলাদেশ। একাদশে চারটি পরিবর্তন নিয়ে মাঠে নামে টাইগাররা। যেহেতু এই ম্যাচ বাংলাদেশের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ নয়, তাই এই ম্যাচেই এত পরিবর্তন। আর সেই পরিবর্তনে শুরুতেই ধাক্কা খায় জাকের আলী অনিকের দল। বড় দলের সাথে যেন কিছুই বুঝে উঠছিলেন না তিনি। একদিকে শুভমান গিল, অন্যদিকে অভিষেক শর্মা মিলে বেধড়ক পিটিয়ে যাচ্ছিলেন বাংলাদেশি বোলারদের। নাসুম ও মুস্তাফিজকেই যেন আক্রমণ করে বসে পাওয়ার প্লেতে। ওভার প্রতি বারো রান করে তুলতে থাকেন দুজনে মিলে। তাতে ছয় ওভারে সংগ্রহ গিয়ে ঠেকে বাহাত্তর রানে। যদিও এরপর বদলে যায় সবকিছু। দুর্দান্ত ফিল্ডিং, বোলিং চেঞ্জ আর প্রতিপক্ষকে চেপে ধরা ছিল দারুণ সিদ্ধান্ত। একের পর এক দারুণ ওভারে ধরাশায়ী হতে শুরু করে ভারত। একাদশে ফিরেই দুর্দান্ত ছিলেন রিশাদ। দলকে প্রথমে ব্রেক থ্রু এনে দেন তিনি। উনত্রিশ রানে ফিরিয়ে দেন শুভমানকে। এদিকে তিন নম্বরে ব্যাট করতে নামা শিবাম দুবেকেও টিকতে দেননি তিনি। দুই রানে বিদায় করেন এই খেলোয়াড়কে। দুই উইকেট হারিয়ে ম্যাচ হতে কিছুটা দূরে চলে যায় ভারত, আর ম্যাচের নিয়ন্ত্রণ নিজেদের করে নেয় বাংলাদেশ। এদিকে ভারতের অবস্থা শোচনীয় দেখে যেন ভারতকে সাহায্য করতে শুরু করে দেয় আম্পায়ার। মুস্তাফিজের দারুণ এক ডেলিভারিতে সুরিয়াকে দারুণ ক্যাচে পরিণত করেন জাকের আলী অনিক। স্পষ্ট দেখা যাচ্ছিল বল লেগেছে ব্যাটে, অথচ আম্পায়ার কোনো সাড়া দেয়নি। দ্রুতই রিভিউ নেয় বাংলাদেশ। আম্পায়ার ভেবেছিল প্রিয় দলকে সাহায্য করবে, তবে সেটা আর সম্ভব হয়ে ওঠেনি। শেষ পর্যন্ত দেখা যায় বল লেগেছে তার ব্যাটে, তাতে এগারো বলে পাঁচ রানে বিদায় নেন সুরিয়া। আর এই উইকেট নেয়ার মধ্য দিয়ে সাকিবকে টপকে প্রথম বাংলাদেশি হিসেবে একশো পঞ্চাশ উইকেট শিকারের কীর্তি গড়েন মুস্তাফিজ। পঁচাত্তর রানে বিদায় নেন অভিষেক শর্মা। তিলক ভার্মার ব্যাটে আসে পাঁচ রান, এতে করে ম্যাচের নিয়ন্ত্রণ চলে আসে বাংলাদেশের কাছে। শেষ দিকে হার্দিকের ব্যাটে আটত্রিশ রান বাঁচিয়ে দেয় ভারতকে। তাতে বিশ ওভার শেষে সংগ্রহ দাঁড়ায় ছয় উইকেটে একশো আটষট্টি রান। বড় লক্ষ্যে শুরুতেই তামিমের উইকেট হারায় বাংলাদেশ। এক রানে বিদায় নেন তিনি। তিন নম্বরে নামা ইমনকে নিয়ে দলকে এগিয়ে নেন সাইফ। দুজনে কাটিয়ে দেন পাওয়ার প্লে। তাদের ব্যাটে আশা দেখছিল বাংলাদেশ, তবে একুশ রানে বিদায় নেন ইমন। হৃদয় ও শামীম বিদায় নেন দ্রুতই, তবে এক প্রান্ত আগলে একাই লড়াই চালিয়ে যান সাইফ। যাকে নিয়ে কেউ আশা দেখেনি সেই বনে যান এবারের এশিয়া কাপের সেরা ব্যাটার। যেই সাইফকে কেউ ব্যাটার হিসেবে গোনায় ধরেনি, সেই সাইফই এবার সেরা ব্যাটার। টানা দ্বিতীয় হাফ সেঞ্চুরি আসে তার ব্যাটে। এদিনও ভারতের মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়ান তিনি। তার ব্যাটে টিকেছিল বাংলাদেশের জয়ের স্বপ্ন।